হ্যালো ভিউয়ার্স, আজকে আমি ওয়েস্ট বেঙ্গল রাজ্যের কলকাতা শহরের সব থেকে ছয়টি গুরুত্বপূর্ণ বস্তু দেখাবো। স্বাগতম জানাচ্ছি my dream blog থেকে। চলুন শুরু করা যাক।
Number one, Victoria Memorial. এটি চার জানুয়ারি উনিশশো ছয় সনে এটি নির্মাণ কাজ করা শুরু হয়। এটি আপনি দেখলে আপনার এরকম লাগবে যে একটি তাজমহল, আমরা সিধা ভাষায় বলতে গেলে তাজমহলের খালাতো ভাই, সেম সেম একটি তাজমহলের দৃশ্য কিছু এখানে রাখা হয়েছে। ভিতরে এরকম লাগে, চোখ ধাঁধা লেগে যায় একবার দেখলে এরকম। দেখুন কত সুন্দর দৃশ্য করে রেখেছে। সেই ভিক্টোরিয়া রানীর নামে বানানো হয়েছিল এটি। দেখুন। নাম্বার টু, বিশ্ব বাংলা গেট। এই বিশ্ব বাংলা গেট কলকাতা নিউ টাউনে অবস্থিত। এখানে আসলে আপনার এরকম লাগবে আপনি কোনো ফরেন কান্ট্রিতে ট্যুর করছেন, কিন্তু না, এটা আমাদের ইন্ডিয়াতেই। সেই জন্যই তো আমি ইন্ডিয়াকে নিয়ে খুবই গর্বিত।
কলকাতার নিউ টাউন শহরে অবস্থিত। আর এখানে উপরে রেস্টুরেন্ট মানে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
Number three, Howrah bridge. এই হাওড়া ব্রিজ কলকাতা শহর আর এক পাশে হাওড়া শহরকে একত্রিত করে এই হাওড়া ব্রিজে। এই হাওড়া ব্রিজের একটি গুরুত্বপূর্ণ ঘটনা হলো এটি রবীন্দ্র সেতু নামে জানা যায় এবং রাত বারোটার সময় এই হাওড়া ব্রিজটি ক্লোজ করে দেওয়া হয় রোজ। Four, I T C Royal Bengal hotel. I T C Royal Bengal hotel দেখলে আপনার আপনি কনফার্ম হয়ে যাবেন আমাদের দেশ এখন আর কোনো ছোট বা নিম্ন রেখার নিচে নেই, আমরা অনেক বড় হয়ে গেছি। এটা যদি রাত্রের ভিউ দেখেন, দেখুন রাত্রে কত সুন্দর দেখায়, গোল্ড সোনার মতো ঝকঝক করে। আপনি কি এখনও বলবেন আমাদের দেশ আমরা গরিব, শুধু গরিব রয়ে গেছি আমাদের মনটা।
Number five,
Indian museum, Park Street, কলকাতায় এই লোকেশনে অবস্থিত ইন্ডিয়ান মিউজিয়ামটি। আমাদের রাজ্যের মিউজিয়াম আর কলকাতার এই ইন্ডিয়ান মিউজিয়ামটির মধ্যে অনেক তফাৎ, আপনি দেখলে বুঝতে পারবেন। ভিতরে অনেক পুরনো পুরনো স্মৃতি এখানে রাখা আছে, আপনি আসলে বারবার শুধু দেখতেই মন চাইবেন। Number six, Science City. Science City Kolkata শহরে অবস্থিত। এই সায়েন্স সিটিতে আপনি আসলে আপনি সায়েন্সের কিছু টেকনোলজি আর সায়েন্সের গুরুত্বপূর্ণ বিষয়গুলি দেখতে পাবেন।
সো বন্ধুরা, আজকের মতো এতটুকুই। যদি আপনি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন, যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটা শেয়ার করবেন। ধন্যবাদ আপনাকে ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।